শীতের কিছু সবজি দিয়ে আজ একটা নতুন লোভনীয় রেসিপি শেয়ার করব। খেতে যেমন অসাধারণ তেমনি বানানোও সহজ। টিফিন হিসাবে বা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে বা স্ন্যাক্স হিসাবে এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগবে। তার জন্য এখানে আমি কিছু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলুও আমি ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। আর সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর লবণ দিয়েই কিন্তু সবজিটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দু তিন মিনিট জাল করে নেওয়ার পর ঢাকাটা তুলে নিলাম। আর এই অবস্থায় দেখো সবজিটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার একটা জালিদার পাত্রে নামিয়ে নিলাম, এতে জলটাও টেনে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে। আর অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়ে নিচ্ছি এই কাপের মাপ করে এক কাপ আটা। তোমরা যে যেরকম পরিমাপ করে রেসিপিটি তৈরি করবে সেই হিসাবে সবজি এবং আটাটা নিয়ে নেবে। তো এক কাপ আটা দিয়ে পরিমাণ মতো লবণ অ্যাড করেছি আর নর্মাল জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। তো অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। তার জন্য খুব ভালো করে আটাটা একটু টাইম ধরে মেখে নিতে হবে। তো ভালো করে মেখে নিয়েছি আর আটার ডো একদমই তৈরি। এবার এই আটার ডোটা আমি ঢেকে রেখে দিচ্ছি। আর অন্যদিকে সবজিটাও কিন্তু বেশ ঠান্ডাও হয়ে গেছে। এবার সবজিগুলোকে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এই পাত্রে সব সবজিগুলো নিয়ে নিলাম। এবার বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে সবজিগুলোকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। চাইলে তোমরা মিক্সিতে ঘুরিয়েও ম্যাশ করে নিতে পারো, তবে আমি হাত দিয়েই এইভাবে ম্যাশ করে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এখানে চাইলে রিফাইন অয়েল দিয়েও তোমরা রেসিপিটি তৈরি করতে পারো। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে, তার সঙ্গে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। কয়েক সেকেন্ড তেলের উপর নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। এখানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। লঙ্কাটাও তেলের সঙ্গে হালকা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর একটা টমেটো কুচি অ্যাড করছি। টমেটোটাও তেলের সঙ্গে হালকা ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দেব ম্যাশ করে রাখা সব সবজিগুলো। এখানে আমার ইচ্ছা মতো সবজি কিন্তু এখানে অ্যাড করেছি, তোমাদের ইচ্ছা অনুযায়ী সবজি এখানে দিতে পারো। আমি গাজর, ক্যাপসিকাম, আলু, সঙ্গে ফুলকপি আর বিনস দিয়েছি। এখানে চাইলে তোমরা পুরো আলু দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো বা ফুলকপি দিয়েও করতে পারো। তো এইভাবে সবজিটা তেলের সঙ্গে প্রথম ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। তবে সবজিগুলো সিদ্ধ করার সময় আমি কিছুটা লবণ অ্যাড করেছি, সেই হিসাবে বুঝেই কিন্তু লবণটা অ্যাড করতে হবে।
লবণ দিয়ে আরও দু তিন মিনিট আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। আর দেখতে পারছো সবজিগুলো কিন্তু বেশ শুকনো হয়ে আসছে আর কড়াই থেকে উঠে আসছে। সেই সময় একদম শেষে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আরও এক মিনিট মতো ধনেপাতাটা দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। পুরোটা আমাদের এই টাইমে একদমই তৈরি, দেখতেই পারছো বেশ শুকনো ভাব হয়ে গেছে আর কড়াই থেকে একদমই উঠে আসছে। তো এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। তো পুরোটা রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে কিন্তু আটার ডোটা ঢেকে রাখার কারণে বেশ নরমও হয়ে গেছে। ডোটাকে আরও একবার হাত দিয়ে মেখে নিচ্ছি। তো ভালো করে মেখে নেওয়ার পর এই ডোটাকে দুটো লেচিতে আমি ভাগ করে নিচ্ছি। তো দুটো লেচিতে ভাগ করে নেওয়ার পর অন্যদিকে একটা বেলন পিঁড়ে নিয়ে নিলাম আর এই আটার ডোটাকে বেলে নেব। তার জন্য প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। এবার উপরে কিছুটা আটা ছড়িয়ে আমি এই আটার ডোটাকে বেলে নিচ্ছি। এখানে আমি আটা দিয়েই রেসিপিটি তৈরি করছি, তবে তোমরা চাইলে এখানে কিন্তু অবশ্যই ময়দা দিয়েও তৈরি করতে পারো। তবে আটা যেহেতু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই আমি আটা দিয়েই তৈরি করছি। তো দেখো এখানে আমি রুটিটা একটু লম্বা শেপে তৈরি করছি যাতে রেসিপিটি তৈরি করতে সুবিধা হয়। চাইলে তোমরা গোল শেপেরও রুটিটা বেলে নিতে পারো। তো দেখো এইরকম লম্বা শেপের করে বেলে নিয়েছি। আর যে পুরটা তৈরি করলাম তার প্রায় অর্ধেক অংশটাই নিয়ে আমি রুটির উপরে ছড়িয়ে দেব। এইভাবে সমান করে পুরোটা সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে ভালো করে সমানভাবে ছড়িয়ে নেবার পর এক সাইড থেকে পেঁচিয়ে নেব। এইভাবে একটু চেপে চেপে বেশ ভালো করে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে রোলাকার হিসেবে সুন্দর করে পেঁচিয়ে নিলাম। তো একটা কিন্তু তৈরি হয়ে গেল, দেখে আশা করি বুঝতে পারছো। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দরভাবে রোলাকারের মতো পেঁচিয়ে নিতে হবে। একটা তৈরি, আরও একটা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। এখানে আমি দুটো পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব প্রথমেই পরিমাণ মতো লবণ, তার সঙ্গে এক চিমটি হলুদ গুঁড়ি আর এক চিমটি গোলমরিচ গুঁড়ি। চাইলে গোলমরিচ গুঁড়িটা নাও দিতে পারো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ি। এবার এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দেবো বড় চামচের দু চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়ি। সব কিছু এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে একটু টাইম ধরে। পেঁয়াজটা হাত দিয়ে কিছু সময় ভালো করে মিশালে বেশ নরম হয়ে যায়। তবে যদি মনে হয় একটু শুকনো ভাব আছে তাহলে এক চামচ মতো জল দিতে পারো। তো এখানে আমি কিছু সময় ধরে মেখে নেওয়ার পর এক চামচ জল অ্যাড করেছি আর সেই পর্যায়ে পেঁয়াজটা এইরকম রয়েছে। তো দেখো এবার একটা রুটির রোল নিয়ে পেঁয়াজটা খুব ভালো করে কোট করে নেব।
আর খুব সুন্দরই কিন্তু কোট হয়ে যায়। এইভাবে সব জায়গায় ভালো করে কোট করে নেওয়ার পর অন্যদিকে কিন্তু কড়াইতে কিছুটা তেলও বসিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেলে ওই কোট করা পেঁয়াজের রোলটা নিয়ে আমি তেলের উপর ছেড়ে দিলাম। দেওয়ার পর আঁচটাকে কমিয়ে দেব আর একটু টাইম ধরে ভাজতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে একটু টাইম ধরে আমি ভেজে নিয়েছি লালচে রং ধরে। দেখতেই পারছো একদম কালার ধরে গেছে। তো রেসিপি একদমই তৈরি। একটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর একইভাবে যে বাকি রোলটা রয়েছে সেইভাবেই ভেজে নেব। সেই পেঁয়াজে কোট করে তেলের উপর ছেড়ে দিলাম আর দিয়ে একটু টাইম ধরে দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই রেসিপিটি খেতে এতটা ভালো হয়, একবার ট্রাই করে দেখো বন্ধুরা, মনে হবে আবার তৈরি করি আবার তৈরি করি। তো এইভাবে দুটোই ভেজে নিয়েছি। আর একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। যখন হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে যাবে তখন আমি পিস পিস করে কেটে নেব। তো এইবার ছুরি দিয়ে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ করে কেটে নিতে পারো বা না কেটে নিলেও হয়, তবে কেটে নিলে খেতে অনেকটা ভালো হবে। তো বেশ বড় সাইজেরই তৈরি হয়, তাই একটু কেটে নিলেই ভালো হয়। তো এইভাবে আমি দুটো রোলই কেটে নিয়েছি। খেতে এতটা ভালো হয়েছিল বন্ধুরা তা বলার মতো নয়। একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।